আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে মুকাম বাজারে আমার দেখা টপ বাগা বাগা কয়েকটা গরু উপস্থিত হয়েছে, আপনারা দেখতে পারেন। আমি কয়েকটা গরুর রিভিউ নিব। আচ্ছা শামসুল আঙ্কেল, আমরা তো বাজারে এখনো পর্যন্ত গরুর বাজার শুরু হয়েছে না, তোর মধ্যে কিছু গরুর উপস্থিতি দেখা গেছে, তোর মধ্যে আমরা গ্রামেরও ম্যাক্সিমাম দেখা যায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। যারা দেশ এবং প্রবাস থেকে আজকের এই লাইভটি দেখছেন সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে জানাচ্ছি মোবারকবাদ এবং এর সাথে সাথে জানাচ্ছি একে পেজ থেকে সবাইকে মোবারকবাদ। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মুকাম বাজার এখনও শুরু হয় নাই, তবে গ্রামে গঞ্জে যারা গবাদি পশু লালিত পালিত করছেন তারা এই বাঁকা বাঁকা গরু নিয়ে আমাদের মুকাম বাজারে আসছেন এবং ক্রেতা বিক্রেতা মত বিনিময় হচ্ছে, খুবই আনন্দ লাগছে এবং যারা দেখছে সকলেই আনন্দ মেতে উঠেছে। আমি আশা করি যাতে ক্রেতা বিক্রেতা মনোমিলন হয়ে যাতে বিক্রি হয় সে কামনা করে আমার বয়স এখানে একান্ত। আল্লাহ হাফেজ।
Thank you thank you thank. আচ্ছা আজকাল মামু, আমি আপনার গরু দেখছি এবং আপনার গরু উপস্থিত। আজকে যে বাজার প্রদর্শনী আনছেন, এখনো তো বাজার শুরু হয়েছে না, আপনি কি উদ্দেশ্যে আনা বা কিরকম চাইরা?
আনা উদ্দেশ্য হইল কি, মনে করো দর্শকে দেখলো, আর আমরা তো এটা ছোট বাজার হিসাবে মনে করো দর্শকে দেখলো, আর মনে করো বাজারও পরিদর্শন হইল, আর কাস্টমার আসন মোটামুটি খারাপ নাই, দাম দরও চলে, দাম দরও দুই একজনে জিকাইরা অথচ ছবিও তুলিয়া নিরা, ইনশাল্লাহ বেচা কিনা হইব।
দাম দর হইছে নি বা? ও আচ্ছা, বোঝা গেল একটা কালেকশন। আচ্ছা ঠিক আছে, তুমি কেন লাগে আইছো হঠাৎ করে এই জায়গাত?
গরু বাজার হইছে, বড় বড় গরু আইছে, আমার খুব ভালো লাগে। আরো বড় বড় গরু আইতো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। ঘরোয়া লালিত পালিত বেশ কিছু পশু কালেকশন আমাদের কাছে আছে। আপনি কুরবানি করার জন্য আপনার পছন্দের গরু আমার দশটি গরু থেকে পছন্দ করতে পারেন। আমারও কিছু গরু আছে, আপনারা চাইলে দেখতে পারেন। পরবর্তী ভিডিওর মাধ্যমে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।